হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় অন্তঃসত্ত্বা বা গর্ভবতী স্ত্রীর সাথে যৌন মিলন বা সহবাসে করণীয়। যদি আপনার স্ত্রীর গর্ভকালীন সময় স্বাভাবিকভাবে চলমান থাকে, তাহলে আপনি সন্তান গর্ভে থাকা অবস্থায়ও তার সাথে সহবাস করতে পারেন। তবে এক্ষেত্রে কিছু নিয়মকানুন অনুসরণ করলে কোনো প্রকার বিপত্তির সম্ভাবনা থাকে না। আবার কিছু কারণ আছে যার ফলে গর্ভকালীন সময়ের নির্দিষ্ট কিছু সময় ব্যাপ্তিতে যৌন মিলন করা থেকে বিরত থাকা প্রয়োজন। যেই কারণে গর্ভকালীন সময় যৌন মিলন থেকে বিরত থাকা উচিত। কোনো কারণে যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হলে, গর্ভকালীন সময়ে অল্প কিংবা বেশি রক্তক্ষরণ পরিলক্ষিত হলে শারীরিক মিলন থেকে বিরত থাকতে হবে। প্রাক প্রসব বেদনা, বীর্যের সংস্পর্শে প্রোস্টাগ্ল্যান্ডিন সংকুচিত হওয়ার সম্ভাবনা থাকে, যা প্রাক প্রসব বেদনাকে ঝামেলাপূর্ণ করে তুলতে পারে। জরায়ুর গলদেশে সমস্যা থাকলে, যদি আপনার জরায়ুর মুখ অকালে খুলতে শুরু করে, তাহলে শারীরিক মিলন করলে রোগ সংক্রমণের সমূহ সম্ভাবনা থাকে। গর্ভের ফুল সমস্যা করলে, যদি গর্ভের ফুল জরায়ুর আংশিক কিংবা পূর্ণরূপে ঢেকে ফেলে, তাহলে শারীরিক মিলনের ফলে রক্তপাত এবং প্রাক প্রসব বেদনা শুরু হয়ে যেতে পারে। যৌন সংক্রমণ ব্যাধি, আপনার কিংবা আপনার স্বামীর কোনো প্রকার যৌন সংক্রমণ ব্যাধি থাকলে গর্ভকালীন শারীরিক মিলন থেকে বিরত থাকতে হবে। যদি আপনার ডাক্তার আপনাকে গর্ভকালীন শারীরিক মিলন থেকে বিরত থাকতে বলে, তাহলে খুঁজে বের করুন ডাক্তার কি বলতে চেয়েছেন। ডাক্তার কি শারীরিক মিলন থেকে বিরত থাকতে বলেছেন নাকি যৌন উত্তেজনা বা যৌন তৃপ্তি থেকে বিরত থাকতে বলেছেন? আর যদি ডাক্তার বারণ করে, তাহলে অবশ্যই তা জেনে নেন। আপনার ডাক্তার কত সময়ের জন্য বারণ করেছেন? উদাহরণস্বরূপ, অনেক নারীর গর্ভধারণের প্রাথমিক ধাপে যদি স্বল্প পরিমাণ রক্তক্ষরণ হয়, তাহলে ডাক্তার বলেন শেষবার রক্তক্ষরণের পর কমপক্ষে এক সপ্তাহ সময়কাল মিলন বা অন্য কোনোভাবে যৌন তৃপ্তি থেকে বিরত থাকুন। গর্ভবতী নারীর জন্য আরামদায়ক যৌন আসন। গর্ভকালীন সময় অন্য সময়ের মতো আসনভঙ্গিতে শারীরিক মিলন করা যায় না। এটি মা এবং সন্তান উভয়ের জন্যই ক্ষতিকর কারণ হতে পারে। তাই এই সময়কালে যৌন আসন সম্পর্কে সাবধানতা অবলম্বন করা জরুরি। নারী উপরে, এই আসনে নারীর নিয়ন্ত্রণ থাকে কত গভীরতায় লিঙ্গ প্রতিস্থাপন করা হবে। এই পদ্ধতিতে বেশিরভাগ কার্যক্রম নারী নিজের ইচ্ছে বা সুবিধা মতো করতে পারেন। এই ভঙ্গিতে গর্ভের পুরো সময়কাল, এমনকি শেষ সময়েও নারী অনেক কম ঝুঁকিতে যৌন মিলন করতে পারেন।
এক পাশে কাত হয়ে শুয়ে। এই আসনে নারী হাঁটু ভেঙে এক পাশে কাত হয়ে শোবেন এবং স্বামী স্ত্রীর পিছন থেকে শারীরিক মিলন করবেন। স্পুনিং ভালোভাবে কাজ করে যদি পুরুষ নারীর উরুর মাঝ দিয়ে লিঙ্গ সঞ্চালন করেন। এই পদ্ধতিতে তলপেটে কোনো চাপ পড়ে না এবং আস্তে আস্তে মিলন করার সুবিধা থাকে, যা পর গর্ভবতীর জন্য জরুরি। হাঁটু এবং হাতে ভর। এই ভঙ্গিটি দেখতে হামাগুড়ি দিয়ে হাঁটার সময় শরীরের যেই রকম আকার হয় সেই রকম। এই ভঙ্গিটিও গর্ভকালীন নারীর জন্য ভালো, এতে পেটে কোনো প্রকার চাপ পড়ে না। অনেক বিবাহিত যুগল এই ভেবে উদ্বিগ্ন থাকেন যে গর্ভকালীন অবস্থায় শারীরিক মিলন করলে গর্ভের সন্তান নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে, প্রধানত গর্ভ গর্ভধারণের প্রথম তিন মাস সময়কালে। যৌন মিলনের ফলে ভ্রূণ নষ্ট হওয়ার ধারণাটি ভুল। তারপরও যদি যৌন মিলন না করে থাকা যায় তবে যৌন মিলন করা থেকে বিরত থাকুন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনার যৌন জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।